হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, back to my channel Cat Vlog. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি ফেস রিভিউ দিব এবং হচ্ছে ব্লগিং হবে কুমিল্লা টু কাশিমপুর টু কুমিল্লা। তো আম্মু আব্বুর ফেস রিভিউ দিব আজকে, তো চলো দিয়ে আসি। ফেস রিভিউ দিয়ে দিলাম। আব্বু কেমন লাগতেছে?
অনেক মজা লাগতেছে, এত আনন্দ, এত আনন্দ বোঝানো যাবে না।
অনেক ফেস রিভিউ করে দিলাম। কি কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
এতদিন পর যাইতেছে, অনেক মজা না?
হুম।
যা কি করবা,
দুষ্টামি করবো,
যা কি করবা?
দুষ্টামি করবো।
আমাকে কই আম্মুর ফেস রিভিউ দিয়ে দিলাম। আম্মু কেমন লাগতেছে? কেমন লাগতেছে?
খুব ভালো, অনেক অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে না? কতদিন পর শ্বশুর বাড়িতে গেলা?
এই প্রায় এক বছর পর শ্বশুর বাড়ি যাচ্ছি, খুব ভালো লাগছে।
অনেক ভালো লাগতেছে আম্মু। সবারই ফেস রিভিউ দিয়ে দিলাম, এখন চলো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বাসার থেকে আজকে বের হয়েছি আমার শ্বশুর বাড়ি কুমিল্লা যাব বলে। তো বাসার থেকে বিকেল তিনটা পনেরোতে বের হয়েছি। তিনটা পনেরো থেকে এ পর্যন্ত সময় লেগেছে আমাদের কমলাপুর আসার জন্য। কমলাপুর আসতে মানে কমলাপুর আসতেই এত সময় লেগে গেছে। অবশেষে কমলাপুরে এসে আমরা তিনটা টিকিট পেয়েছি, আমার হাজবেন্ড, আমার দুই ছেলে এবং আমি। তো তিনটা টিকিট পেয়েছি ঠিকই, দুইটা পেয়েছি ডিসিতে আর একটা নিচতলাতে। তো আমার ছেলেকে নিয়ে, দুই ছেলেকে নিয়ে আমি উপরে আছি আর আমার হাজবেন্ড নিচতলায় আছে। তো ভাবলাম একটা ভিডিও হয়ে যাক। তবে গাইজ জানি না আমরা কখন গিয়ে কুমিল্লায় পৌঁছবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন। সেটা উপলক্ষে আমার শ্বশুর বাড়ি যাচ্ছি। সবগুলো ক্যাটস আমি আনতে পারিনি সাথে, তো দুটো ক্যাটস নিয়ে আসছি। ওরা খুব অসুস্থ, তাই দুঃখিত দেখাতে পারলাম না। দুটোর মধ্যে একটা খুবই অসুস্থ, আর বাকি যে ছোট তিনটা ক্যাটস আছে ওগুলো বাসায় রেখে আসছি। এবং কি ওর মা মানে আমার মেয়ে, ওটা নবাবী, ওকেও বাসায় রেখে আসছি। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, আমরা যখন আসি তখন আমাদের পেছন পেছন ও গেট পর্যন্ত চলে আসছে। চলে আসার পর যখন আমরা গাড়িতে উঠি তখন ও গেটের বাহিরে এসে আমাদের দিকে করুণ দৃষ্টিতে তাকিয়েছিল। ওর সেই তাকানো দেখে অলরেডি সাথে সাথে আমার চোখে পানি বের হয়ে আসছে। সারা রাস্তা ওর জন্য খুব কষ্ট হচ্ছে, আর ওই ছোট তিনটে বাচ্চার জন্য খুব কষ্ট হচ্ছে। ওরা যেন ভালো থাকে, সবাই দোয়া করবেন। আর আমরা যদি কোথাও যাই তাহলে আমার মেয়ে নবাবী বড় বিড়ালটা খুব মিস করে। ও নাকি শুধু কান্নাকাটি করে, চারদিকে শুধু আমাদেরকে খোঁজে, খুঁজে না পেলে শুধু কান্না করে। আর আমরা যাওয়ার পরেও মানে ও এমন কি যে বলতে থাকে, শুধু ম্যাও ম্যাও করে প্রশ্ন করেই যেতে থাকে, করেই যেতে থাকে। যখন ওকে কুলে নিয়ে আদর করি তারপর ওর অভিমান কাটে। তো ওদের জন্য খুব কষ্ট হচ্ছে। আমার যে কটা দিন কুমিল্লায় কাটবে খুব কষ্টে কাটবে, ওদের জন্য খুব দুশ্চিন্তা হবে। সবাই ওদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ফাইনালি আমি আসছি কুমিল্লায়। তো কয়েক ঘন্টা জার্নির পর আমি কুমিল্লা এসে পৌঁছেছি। কালকে রাতের এগারোটার সময় এসে পৌঁছাইছি, যার ফলে আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কোনো ভয়েসও আর দিতে পারিনি, এজন্য I am very sorry. আর মানে এখন তো বললাম যে কয়টার সময় আসছি, বুঝতেই তো পারতেছো এই সময় আর ভিডিও করা ইম্পসিবল, খুব টায়ার্ড আছিলাম। তো এখন সকালবেলা কন্টিনিউ করছি। তো তোমাদেরকে আমি সিনেমাটিক সিন দিয়া দিব, ওখান থেকে দেখে নিও আমাদের বাড়ি এবং আমাদের বাড়ির শহর রোড। তো এটাই ছিল আমাদের কাশিমপুর টু কুমিল্লা। সবাই ভিডিওটা শেয়ার করে দিবা, আর আমাদের নতুন নতুন ভিডিও পাইতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আসসালামু আলাইকুম।